নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, অনেকেই জানতে চান যে রমজান মাসে আমরা অনেক সময় দেখা যায় সাহারি খাওয়ার সুযোগ পাই না, তো এই সাহারি না খেলে রোজা হবে কিনা বা সাহারি না খেয়েও থাকতে পারবো কিনা। এক্ষেত্রে প্রথমত আমি হাদিস শোনাই আপনাদেরকে সাহারির বিষয়ে। বুখারী শরীফের দুইশো সাতান্ন নম্বর পৃষ্ঠা আঠারোশত চৌরাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খাও কারণ সাহারির মধ্যে বরকত নিহিত আছে। তো আমাদের শারীরিক বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে, বিভিন্ন কিছুই থাকতে পারে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলে দিয়েছেন সাহারির মধ্যে বরকত নিহিত আছে, আমাদের দায়িত্ব হলো সাহারি খাওয়ার অবশ্যই চেষ্টা করা। তো সাহারি আমরা যার যার সাধ্যমতো কিছু না কিছু অবশ্যই খাবো ইনশাল্লাহ, সুন্নতের আমলের উদ্দেশ্যে এবং বরকত হাসিলের উদ্দেশ্যে। হ্যাঁ, এখন যদি কোনো কারণে সাহারি খেতে পারলাম না তাহলে রোজা হবে কিনা? হ্যাঁ, আপনার সাহারি না খেতে পারলেও যেহেতু আপনার নিয়ত ছিল, সুতরাং আপনার রোজা হয়ে যাবে, অসুবিধা নেই, এতে বিচলিত হওয়ার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজান মাসে প্রতিদিন প্রত্যেকটা সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করুন এবং সাহারি খাওয়ার সুন্নত এটাও আদায় করা আল্লাহ পাক সহজ করে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।